বড় জাবা ভেটকি। ও জালতি নাও, জালতি নাও।
মারো মারো,
হে গোবিন্দ,
এই বসি পাই দিকে বসিটা আগে
সত্যি দারুণ দারুণ।
এ নান্টু, এ নান্টু, এ নান্টু, এ নান্টু, এ নান্টু, কান মাছের কোথায় বেঁধেছে দেখ।
কোথায় পাইতেছি ও?
কান কানকার সাইডে
এ খায় এই গায়ে লাগবে, গায়ে লাগবে।
এ খাইনি,
খোপে ফেলো, খোপে ফেলো।
না ওই গামলা গামলা দাও।
কান কই বেঁধেছে।
এ দাঁড়া কই, দাঁড়া কই?
এ এসব অবিশ্বাস্য ব্যাপার। নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ বাবা, মা আর আমি তিনজনে যাচ্ছি আমাদের বড়শির দোন ফেলে মাছ ধরতে। তা প্রথমে আমরা চিংড়ি মাছটা সংগ্রহ করব, তারপরে বড়শির দোনটা ফেলবো। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন নেট পাটা দিয়ে ঘেরা দেওয়া হয়েছে, এটা হলো কাঁকড়া চেম্বার। কিভাবে কাঁকড়া চাষ করা হয় অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা জঙ্গলের সাইডে চলে এসেছি। এবার বড়শির দোনের চারাটা সংগ্রহ করব। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
কালু বক, কালু বক মারপিট করতে।
গঙ্গা
বাহ, খুব দারুণ, কেমন ঘুরে। জয় মা গঙ্গা।
দেখা যাক কেমনটা ভালো পড়েছে। জালটা তুলে কতগুলো চিংড়ি মাছ পাচ্ছি।
ঝাড়া দাও ওকে বাড়ি। ঠিক আছে, হয়তো মাইলে একটা চিংড়ি মাছ চলে গেছে, দুটো চিংড়ি মাছ চলে গেছে। মাছ বড় তুলে নাও, বড় বড় চিংড়ি
পাঁচ
তুলে, মাছ তুলে
উড়েছে,
ভালো মাছ তুলে।
উপরে উঠেছে দুটো তিনটে। চারা মারতে অনেক টাইম লাগে, বড় সাইজের,
বেশ বড় সাইজের চিংড়ি মাছ।
ভালো পড়িনি তো, মাঝারি যে কটা পড়েছে মোটা বড় বড়।
না খবর ভালো না, চলো
এভাবেই অনেকক্ষণ আমাদের খেওলা জাল বেয়ে চিংড়ি মাছের চারটা সংগ্রহ করতে হবে বড়শির দোনের জন্য।
ভেতরে মারবো না একটা।
পরে
তার চিংড়ি মাছ মারাটা বন্ধুদের আর বেশি দেখাবো না, দোন ফেলার সময় দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। বহু সময় অপেক্ষা করার পর আমাদের চিংড়ি মাছটা সংগ্রহ হলো। সব টাটকা পার্শে আর চিংড়ি মাছ। তাই এবার বড়শিতে চিংড়ি মাছ পার্শে মাছ গাঁথা হবে। গাঁথার পরে আমরা চলে যাবো একদম মরিচঝাঁপির সাইডে, গিয়ে আমরা দোনটা ফেলবো। তা আপনারা দেখতে থাকুন আজ দোন ফেলে কি কি মাছ পাই আপনাদেরকে দেখাবো।
ডাইন সাইডে ভবনগুলো ভেঙে পড়ছে। আজকের নদী কিন্তু খুব উত্তল হয়ে গেছে।
আমরা পীরখালি ব্লকের জঙ্গলের সাইড থেকে চলে আসলাম মরিচঝাঁপি জঙ্গলের সাইডে। আর আমাদের বড়শির চারগুলো গাঁথা কমপ্লিট হয়ে গেছে।
মা মা গো, মা গঙ্গা দেবী
জয় মা গঙ্গা।
তার নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছে, সেই সাথে হাওয়া। তার দোন ফেলাটা আপনাদের বেশি দেখাবো না, দোন তুলে কি কি মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
একেবারে মরিচঝাঁপির সেই খোলা জঙ্গল, সেই খোলা জঙ্গলের সাইড ধরে আমরা দোনটা ফেলছি। দেখা যাক। বড়শির দোনটা আমাদের ফেলা হয়ে গেছে। মামের মা আর মামের দাদাও একটা হাত দোন ফেলেছে, আমিও একটা ফেলেছি। দুজন দুটো দোন ফেলে বসে আছি অনেকক্ষণ বসে। কি ঠোকর দিয়েছে নাকি? হ্যাঁ,
আছে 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 মাছ আছে।
তোল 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 তোল, তাড়াতাড়ি তোল।
নান্টু বলছে মাছ আছে, দেখা যাক মাছ হবে।
সর্বপ্রথম একটা বড় পানখাকি পেয়ে গেলাম বড়শির দোনে।
আরে সব
কালারটা দেখো, কালার
দারুণ দারুণ।
হাত দোনে খুব ভালো,
মাছটা ছাড়িয়ে গামলা দাও, গামলাটা এইখানে রাখো দেখি।
আর একটু বড় হলে ভালো হতো।
যা হয়েছে সেই ভালো।
ও কথা তো ও কথা তো সবাই বলে যে আর একটু বড় হলে ভালো হতো।
কালারটা দেখো,
সেই
এই খুব সুন্দর কালার। হ্যাঁ ঘুমনি হলো
এদিকে আমারটা তুলে ফেলবো।
মরিচঝাঁপির সেই খতরনাক জঙ্গল, জঙ্গলের ছাইটি আমরা বসে আছি। আর আস্তে আস্তে সূর্য মামা আমাদের কাছ থেকে বিদায় চাইছে সেই পশ্চিম আকাশের দিকে। তা দেখা যাক পরবর্তীতে আবার হাত ধরে কী মাছ পাই, বন্ধুদেরকে সরাসরি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বাবার দোনে এবার টান পড়লো, দেখা যাক মাছটা আছে কিনা।
আছে আছে
মাছ আছে, তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, দেখো কি মাছ, ট্যাংরা মাছ হবে হয়তো। কি মাছ?
সে ঘটঘটি
এ নতুন একটা মাছ।
নতুন একটা মাছ,
যাক, দুজনের দোনে দুটো মাছ ধরেছে।
কোথায়?
কিছুটা দাঁতনে মাছের মতো দেখতে।
এই মাছ ডাকে হয়, এরকম ডাকে, সেজন্য এর নাম হচ্ছে ঘটঘটি। ডাক
নে তোরা
ওই ঠিক আছে,
ডাকছি, তোরা দুজন ঘোরো।
যাক এক এক হলো, নাই খুব মান সম্মান পড়ে যেতাম।
রেজাল্ট এই মুহূর্তে এক এক, দেখা যাক দোন তোলা পর্যন্ত আর কতগুলো মাছ পাচ্ছি।
দুটোই আলাদা আলাদা প্রজাতির মাছ, একটা চন্দনা আর একটা আমরা ঘটঘটি বলে থাকি, ওর আলাদা কোনো একটা নাম অবশ্যই আছে।
আপনারা যদি কেউ এই মাছটা চিনে থাকেন অবশ্যই নামটা জানাবেন। বহু সময় পর বাবার দোনে আবারও টান পড়লো, দেখা যাক কি মাছ।
আছে
আছে, তোলো দেখি তাড়াতাড়ি। হাঁটি ছোট, তা যাই হোক, আবার জোরে টানছে।
ছোট,
কি মাছ?
এটাও ঘটঘটি
একই মাছ, ঘটঘটি
একই মাছ, ওরা দুজন এক জায়গাতে ঘুরছিল মনে।
আর সর্বনাশ।
ডাকছে।
ডাক্তার একটু শোনো, দেও। তিন পিস মাছ হয়ে গেল আমাদের। বড়শির দোনে কি মাছ পাবো তা বলতে পারছি না, কিন্তু হাত দোনে আমাদের তিন পিস মাছ হয়ে গেছে। কিছুই বলার নেই, জলের তলায় ফেলা থাকে বড়শি,
জয় মা গঙ্গা।
ভাগ্যে থাকলে মাছ হবে।
দিলাম আবার কুলির দিকে।
দেও।
আমরা সেই দোনটা তুলতে চলে আসলাম। তা দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আর সেই সাথে সাথে একবার মরিচঝাঁপির খোলা জঙ্গলও দেখাবো। মানে একটা ভিডিও দেখে দুই রকম অভিজ্ঞতা কিন্তু বন্ধুরা পেয়ে যাবে, একটা মাছ ধরার অভিজ্ঞতা আর একটা সুন্দরবন দেখার অভিজ্ঞতা।
কি
সারা সব থেকে গেছে।
হয়ে গেছে?
হুম,
খুলে ফেলো। হ্যাঁ, এই সাইডটা খুলি না, ঠিক আছে, চারা থাকবে।
মেঘ ডাকছে,
দিও মা গঙ্গা দেবী, ওয়েদার খুব খারাপ,
বৃষ্টি হতে পারে।
ঝড় উঠলে নদী পার হয়ে যাওয়া খুব অসুবিধা।
আর হাত দোনে তিন পিস মাছ তো আমরা অলরেডি পেয়েই গেছি। মাছ তিনটে একটু দেখাও বন্ধুদেরকে। ঘটঘটি দুখানা আর একখানা চন্দনা।
দোনে কি হবে তো বলতে পারছি না, সব চারা তো থেকে গেছে, মাছ দেখাতে পারবো তো এত কষ্ট করে আসে। দিও মা,
আমাদের বড়শির চার একটাও খায়নি, যেভাবে পেতেছিলাম সেভাবেই আছে। তা দেখা যাক আজকে বড়শির দোনে আপনাদেরকে মাছ দেখাতে পাচ্ছি কিনা।
কি হবে তা বলতে পারছি না, মাছ দেখাতে পারবো কিনা, যেভাবে বেঁধেছিলাম সেইভাবে।
চারা এখন ছাড়াতে হবে না, ওইভাবেই রেখে দাও।
দেখো অবস্থা,
নদীর জলটা পরিষ্কার হয়ে গেছে তো এই জন্যই মনে হয় মাছ বাঁধিনি।
ওয়েদার তো খুব খারাপ, মেঘ ডাকছে।
আর কিছুদিন পর আমাদের বড়শিগুলোও পাল্টাতে হবে, পুরনো হয়ে গেছে বড়শিগুলো।
এটা চিলেমান ধরেছিল, সাপ খেয়ে গেছে,
একটা চার খেয়েছে, দোনে গিট মেরে চারটা খেয়ে চলে গেছে।
সব খেয়ে
ঠিক আছে,
খেয়ে
ওইদিকে খাবে, ওইদিকটা ওই লগার জন্য উঠেই পারি।
দেখা যাক কি হচ্ছে। এখনো অবধি তো কোনো মাছ পেলাম না, কি হবে তা কি জানি।
মান মান।
অত কষ্ট করে চারা সংগ্রহ করে
বহু বড়শি উঠে গেছে আমাদের, এখনো পর্যন্ত মাছের দেখা পেলাম না। মা বলছে দোনটা ভারবার লাগছে, দেখা যাক মাছ হতেও পারে নাও হতে পারে।
আচ্ছা খবর আছে
বুঝতে পারছি না, বসি তো সব ফাঁকা উঠে আসছে। হ্যাঁ,
তাহলে আর কি ছিলে বানছি মাথা খাইছি
মাছের হাইট ফিরেছে, গিরিতে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ধর ওটা লাগা, ওটা গাইতে বসে যায় একবার ছুটি যায়।
আজকে আমরা দোনটা ফেলেছিলাম একদম জঙ্গলের সাইড ধরে, যাতে বড় বড় মাছ পাওয়া যায়। তার কি বলবো, ছোট মাছও পেলাম না, আর বড় মাছের দেখা
কপাল মন্দ, মেঘও ডাকছে,
কিছুই বলার নেই। এই বড়শির দোন ফেললে মাছ হতেও পারে, নাও হতে পারে।
দোন টেনেছে নান্টু অনেকক্ষণ পরে, সত্যি দোন টেনেছে।
সত্যি
কোথায় দুলো উঠলো তো,
হেই হেই না, এই দোন টেনেছে, দোন টেনেছে, দুলো না দুলো না দুলো না, এ নান্টু এ নান্টু এ নান্টু এ নান্টু এ নান্টু, কান মাছের কোথায় বেঁধেছে দেখ।
ধুলো ধুলো কোথায় পাইতেছি ও?
কান কানকার সাইডে
এ গায়ে লাগবে, এই গায়ে লাগবে, গায়ে লাগবে।
এ খাইনি,
খোপে ফেলো, খোপে ফেলো।
না ওই গামলা গামলা দাও।
কান কই বেঁধেছে?
এ দাদা কই, দাদা কই?
এ এসব অবিশ্বাস্য ব্যাপার।
দা ওই সাইডে, দা দে দা দে, দেখা একটু বন্ধুদের ভালোভাবে দেখা কোথায় বেঁধেছে, কেউ বিশ্বাস করবে?
কানকই বেঁধে উঠে এসছে।
কান কই বেঁধে উঠে এসছে, গাল হচ্ছে ওই ফাঁকা, সব গোবিন্দ মিলিয়ে দিয়েছে।
কান মাছের এই কাঁটাগুলো আগে কাটতে হবে।
দেখো লাফ দিয়ে চলে যায় না যেন। বাবা
দেখো ওতে হাত দেবা না জানো।
না না, আমি হাত দেবো না।
খবরদার খবরদার, কি ফুল করে বেঁধে উঠেছে।
মাছের এই দুই সাইডের কাঁটা আর এই উপরের ডাঁড়ার কাঁটাটা খুব বিষাক্ত, ফুললে জ্বালা করে।
আমি কান মাছে এরম কান মাছ এইভাবে বাদ দিয়ে আমি কোনোদিন দেখিনি, এই প্রথম। ট্যাংরা মাছের দেখেছি কিন্তু কান মাছের আমি দেখিনি।
ও বসির ধারে এসে বসিকে মানে খুব ইয়ে করছিল, অপমান করছিল। এই যে বেকাল হওয়া বাজে যাবে ও ভাবতে পারেনি।
গোবিন্দ সেই মিলিয়ে দিয়েছে, সব বসি তো ফাঁকা। এত কষ্ট করে দোন পেতেছি।
বহু সময় পর আবারও একটা মাছের দেখা পেলাম, বড় জাবা ভেটকি। ও জালতি নাও, জালতি নাও।
মারো মারো,
হে গোবিন্দ,
ও বসি বাজে গেছে, বসিটা আগে ছাড়ি না।
সত্যি দারুণ দারুণ,
সত্যি এ দেখ একদম কেটে গেছে, আর একটুখানি হলে বেরিয়ে যেত।
এ ও গামলা আস্তে আস্তে দেবা কিন্তু, নাইলে ওই ওই কাঁটা হাতে লাগে।
ও ঠাকুর, এই দিয়েছে মুখ তুলে তাকিয়েছে গোবিন্দ আমার, সত্যি।
বেশ বড় সাইজের জাবা ভেটকি একটা পেয়ে গেলাম।
ওই কথায় বলে কষ্ট করলে কেষ্ট মেলে। তা আমরা সেই দুপুরবেলা থেকে যেভাবে আমরা রৌদ্রর ভিতরে চিংড়ি মাছের চারা সংগ্রহ করে এই দোনটা ফেলতে এসেছিলাম খুব কষ্ট করে, সে সময় গাড়াল নদী একটা আলাদা রূপ আমাদের দেখালো।
আশঙ্কা একটা ঢেউ তুফান সে সময় হচ্ছিল, সেই সময় আমরা খুব কষ্ট করে দোনটা ফেলেছি। তা আজকের সেই কান মাছ আর সুন্দরবনের বিখ্যাত সেই জাওয়া ভেটকি, জাওয়া ভেটকি পেয়ে গেছি। বন্ধুদের একটু সুন্দর করে দেখাতে বলবো। এই পড়ন্ত বেলায় একবার সূর্য মামা যে সময় আমাদের ছেড়ে আজকের দিনের মতো বিদায় চাইছে, সে সময় পশ্চিম আকাশের যে দৃশ্য, যে রূপ, গাড়াল নদী যে শান্ত, হালকা হালকা দক্ষিণে হাওয়া, বন্ধুদের একটু সুন্দর করে দেখাতে বলবো। খবর আছে? দেখা যাক দোন আমাদের শেষের পথে আর কোনো মাছ মামের মা দেখাতে পারে কিনা।
দোনে না ধরলে আমি বা কোথাতে দেখাবো। উপরে দেরি হয়ে যাবে বলে ভাতও খাইনি, ভাত নিয়ে চলে এসেছি। জোয়ার ভাটার ব্যাপার, দেরি হয়ে গেলে দেরি হয়ে গেলে দোন ফেলতে দোন ফেলার জন্য চারা মারতে পারবো না দেরি হয়ে গেলে, ওই জন্য টাইম মতন চলে এসেছিলাম।
সে ওষুধ ওষুধ খাই
তাও জল উঠে গিয়েছিল। লেবার
এ জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
হ্যাঁ বাবা, এই মাসে এই মাসে বড্ড জড়ায়
পেঁচ মারবে, পেঁচ মারবে কিন্তু।
হ্যাঁ, এবার এবার হাতে ধরো, এবার হাতে ধরো।
এই মাসে।
বাচ্চা মানুষ আছে, অত জোরে মারলি হয়।
বাবা গো, ও তো এমন ভাবে পেঁচ মারে আমার ভয় করে।
এই মাছটা থোবার চার হবে।
আর যে সকল বন্ধু আমাদের এই ভিডিও দেখছেন, অবশ্যই জায়গার নাম আর নিজের নাম জানাবেন। আমরা কিছু কিছু কমেন্টে কিছু কিছু নাম আমরা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা কত দূরে আমাদের বন্ধুর কাছে পৌঁছালো, সেটা আমরা বুঝতে পারবো।
এর আগের ভিডিওতে আমাদের কমেন্ট করেছিল পূর্ব মেদিনীপুর থেকে জয়দেব দাদা ভাই, বাংলাদেশ থেকে জীবন আচার্য দাদা ভাই, বেলঘরিয়া থেকে রূপম চক্রবর্তী দাদা ভাই, বীরভূম থেকে পরিতোষ পাল দাদা ভাই, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রশান্ত কুমার নস্কর দাদা ভাই, হুগলি থেকে গোলাম ইউসুফ দাদা ভাই, বাংলাদেশ ঢাকা থেকে মনোয়ারা মৌলি বিশ্বাস দিদি ভাই, রানাঘাট থেকে তরুণ মণ্ডল দাদা ভাই, কলকাতা থেকে গোপা সাহা দিদি ভাই, আলিপুরদুয়ার থেকে দেবযানী রায় দিদি ভাই, কলকাতা থেকে অজয় দাদা ভাই, সোদপুর নাটাগড় থেকে সুনীল দাদা ভাই, কলকাতা থেকে বিমল দেবনাথ দাদা ভাই, মিরপুর ঢাকা থেকে লুনা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওয়ে কমেন্ট করার জন্য। ভালো মন্দ এভাবেই কমেন্টের মাধ্যমে জানাবেন। দোনটা আমাদের তোলা শেষ হয়ে গেল।
আজকের পড়ন্ত বেলায় এই মরিচঝাঁপির জঙ্গল আর যাওয়া ভেটকি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলো একটু সুন্দর করে বন্ধুদেরকে দেখাতে বলবো। সুন্দরবনের সন্ধেবেলার এই শান্ত গাঁড়াল নদীর দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু। কি বন্ধু, মন খারাপ লাগছে? আবারও সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে আমি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।